আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আপনারা ভালো আছেন? এই তো আমরা গ্রামের বাড়ি থেকে আজকে ঢাকায় চলে আসতেছি। তো এই দেখেন নি বরিশাল্লা ঘাটটি কতটি খালি টানতে আছে টানতে আছে। এখানে বেগগুনে মিললে তো গাড়িতে নিয়ে বরিশাল্লা ঘাটটি উড়াইতে আছে। এতদিন তো বেড়াইছি, দশ এগারো দিন বেড়াইলাম। তো এতদিন বেড়াইলে তো ঘাটটি অনেকটি হইবি। তো এই চান কত বড় ঘাটটি কয়টা নিয়ে আমার গাড়ির ভিতরে উঠে ওকে দুর্বল হইছে। এই তো আমাকে ভাইয়ে হয়ে যাইতে আছে গাড়ি। এতে তো বাইর যে একেবারে হুরা অসুস্থ হয়ে গেছে, অনেক অসুস্থ মানুষ লইয়া আবার ঢাকা আইতে। এতে বাড়ি দিয়া এই যে কলের পানি খাইয়া পেট খারাপ হইয়া জ্বর হইয়া একদম বাইরে অন্য ব্যবস্থা হইয়া গেছে। যাক, এখন আমরা বাড়ির যাই, বাড়ির থেকে রওনা দিছি, গাড়ি তুলছি। এই তো বড় জালে আছে আমার দিদিরা আছে, আর আমার বাড়ির জালেরা আমার ঘরের সবাই আগিয়ে দিতে আছে আর কি। গাড়ি উঠছি, গাড়ির দ্বারে খাড়াইয়া রয়েছে। তো এটাও একটা আনন্দ লাগে কেন আমার বাড়ির আত্মীয় স্বজন এরকম করেনি, একটু কমেন্ট করে জানেন। আর এই তো আমরা এখন মেইন রাস্তার ভিতরে উঠতে গেছি। আমরা গৌরীপুরের রাস্তা থেকে এই যে সামনে আইসে আর বেড়ার গ্যাস লইতে হইব, তেল লইতে হইব, লইছে। দেখেন এরম বৃষ্টি হইছে গাড়ি উঠোনোর হরে, গাড়িতে উঠোনোর আগেও বৃষ্টি হয়েছে, উঠোনোর হরে অনেক। তো একটা আমরা দাঁত ব্রিজের উপর উঠতে গেছি। কিছুক্ষণ হরে আবার একটু মেঘনা ব্রিজের উপর উঠতে গেছে। তার ভাই ও বোনেরা, আপনাকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট করেন, শেয়ার করেন। পরবর্তী ভিডিও দেখার রইল। তো সবাই ভালো থাক, আল্লাহ হাফেজ।